আমার যে পেশেন্ট আছেন এর ভিতরে একজন আমি দেখতে পাচ্ছি গত সপ্তাহে অপারেশন করেছি, তিনিও এখানে আছেন, তাই তো? কি আপনি একটু বলেন তো, কি নাম আপনার? হ্যাঁ, মিতু। আনফরচুনেট কি বা ফরচুনেট বুঝতে পারছি না, মিতু গত সপ্তাহে অপারেশন করেছে, ওনার বাবার আবার আজকে অপারেশন করলাম, অর্থাৎ মেয়ের অপারেশনের 7 দিন পরে ওনার বাবার অপারেশনটা আজকে আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে শেষ করেছি। তাহলে আমরা একটু বলতে চাই যে অপারেশনের পরবর্তী নিয়ম কি। আগামী 7 দিন অতিরিক্ত তৈলাক্ত খাবার যেমন খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম বা ডুবো তৈলে তৈরি করা খাবার খাবেন না। কম ঝাল মশলা তৈল দিয়ে শাক সবজি, মাছ মুরগি খাবে, সকল ধরনের ফলমূল খেতে পারবে। 7 দিন পরে আবার সে আগের মতো খাবারে ব্যাক করবে। যে কোনো পিত্তথলি কাটলেই সাধারণত পিত্তরস বের হবে। কি বের হবে? পিত্তরস। তারপরে যদি কোনো সমস্যা থাকে সেগুলো, যেমন এই মমতাজ বেগম একটা কাট ওপেন করলাম, দেখি কি বের হচ্ছে। হ্যাঁ, মমতাজের অ্যাটেন্ডেন্স কি আছেন আপনি না? এই যে দেখেন কি আছে, কি দেখা যাচ্ছে? অনেক পাথর আছে না? দেখতে কেমন বলেন তো আপনারা?
বুটবুটের মতো স্যার, বুট।
বোটের মতো। হ্যাঁ, তো এই যে দেখছেন একজনের অনেক স্টোন, আবার অনেকের ক্ষেত্রে দেখবেন যে স্টোন কম বা কারোর ক্ষেত্রে বেশি, এগুলো কোনো ইস্যু না, ঠিক আছে? মমতাজ বেগম, আচ্ছা ওনার আমি একসাথে দুইটা অপারেশন করেছি, সেটি আসলে গুরুত্বপূর্ণ, আমার এই সিস্টেম মনে করিয়ে দিল। ওনার লিভারের পিছনের দিকে একটা সিস্ট ছিল 6 সেন্টিমিটার সাইজ, সেটিও আমরা একসাথে ল্যাপারোস্কোপিক্যালি করে দিয়েছি। ক্লিয়ার? অর্থাৎ অনেকের ক্ষেত্রেই সেটি মনে হতে পারে যে এটা একটা টিউমার, কিন্তু এটা একটা পানির থলি ছিল, সেগমেন্ট 6, অর্থাৎ লিভারের পিছনের দিকে, সেটা আমরা ল্যাপারোস্কোপিক্যালি একসাথে অপারেশনটা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ উনি খুবই ভালো আছে। ঠিক আছে, আমরা এবার অন্য কোনো একজনের পিত্তথলিটা ওপেন করি। নাজমা বেগম, নাজমা বেগমের কেউ আছে এখানে? আপনি আছেন, তাই না? নাজমা বেগমের পিত্তথলি আমরা ওপেন করলে প্রথমে কি বের হবে বলেন তো? পিত্তরস। এই যে রস বের হচ্ছে, তাই না? আর কি আছে? এই যে একটা বড় স্টোন। তাহলে আপনারা জানতেন মনে হয় না, একটা স্টোন, অনেক বড় স্টোনটা, তাই না? তাহলে দেখেন একজনের অনেক স্টোন আর আবার অনেকের একটা বড় স্টোন, কিন্তু দুজনেরই সমস্যা প্রায় কাছাকাছি। তার মানে হলো স্টোনের সংখ্যা কোনো সমস্যা না বা স্টোনের সাইজও কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে পাথর যদি থাকে এবং সেটি যদি উপসর্গ তৈরি করে তাহলে অবশ্যই ল্যাপারোস্কোপিক সার্জন দিয়ে অপারেশনটি করিয়ে নিতে হবে। বিষয়টি ক্লিয়ার? তাহলে আমরা আরো দিয়ে একটা ওপেন করে দেখি।
স্যার, বাচ্চারা করে দেন স্যার।
এটা কোন পেশেন্ট? সালেহা বেগম। সালেহা বেগমের পেশেন্ট আছে, সাথে কেউ আছে এখানে? আপনি আছেন না? তাহলে আমরা একটু সালেহা বেগমের পিত্তথলিটা ওপেন করব। এই যে পিত্তরস বের হচ্ছে, তাই না? পিত্তরস, দেখি আর কিছু আছে কিনা।
স্যার কালো কালো কেন স্যার?
হ্যাঁ, অনেকগুলো পাথর বের হইতেছে, তাই না? আরো আছে, বের করলে শেষ করা যাবে না, আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি।
বেগম, এই যে দেখছেন কিভাবে অপারেশনটা করেছি, অর্থাৎ টোটাল প্রসিডিউর, পেটের ভিতরে আমরা কিভাবে ঢুকলাম ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে এবং কিভাবে আমরা পিত্তথলিকে পিত্তনালী থেকে আলাদা করলাম, পরবর্তীতে কিভাবে লিভার থেকে ছুটালাম, সর্বশেষ সেই লিভার এবং পিত্তনালী থেকে বিমুক্ত করা পিত্তথলিটাকে কিভাবে আমরা পেটের ভিতর থেকে বের করে নিয়ে আসলাম। টোটাল ভিডিওটা কিন্তু জমা আছে, আপনারা সবাই যোগাযোগ করে ভিডিওগুলো নিয়ে নেবেন এবং পরবর্তীতে যখন আপনারা স্টিচ কাটাতে আসবেন ওই ভিডিওটা নিয়ে আসবেন, ঠিক আছে? আমরা এগুলো দেখে থাকি এবং ভবিষ্যতে আপনার এই অপারেশনের ভিডিওটা সংরক্ষণ করবেন, কারণ এটি ভবিষ্যতের অনেকগুলো বিষয় ক্লিয়ার করে দিবে। কারণ আমরা তো মানুষ, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগ হতে পারে, তাই না? এই যে অপারেশনটা আমরা করলাম, এই অপারেশনের সাথে আমাদের কোনো ত্রুটি আছে কিনা, অপারেশনের কোনো ত্রুটি আছে কিনা, এই ভিডিওতে কিন্তু সেটি
ফেসবুকটা ডিলিট দিয়েছেন?
থাকবে, সেটি থাকবে। ইভেন যদি এমন হয় যে পিত্তথলি অপারেশন করার সময় অনেক সময় পিত্তনালীতে ইনজুরি হয়, অনেক সময় এমন আসে যে 6 মাস পরে পিত্তনালীটা শুকিয়ে গেছে, পিত্তনালীটা শুকিয়ে গেছে, যদিও স্কিল হ্যান্ড এবং যারা খুবই এক্সপিরিয়েন্স তাদের হাতে খুবই রেয়ারলি হয়, তারপরও হয়। তখন এই যে পিত্তথলির সার্জারি যে ভিডিওটা, সেই ভিডিওটা যদি আমরা তখন আবার দেখতে পারি, তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আমরা প্রাইমারি যে সার্জারিটা যখন করেছিলাম কোনো রং বা এরর হয়েছিল কিনা। শুধু আমি না, আপনারা যদি আমার কাছে না আসে অন্য কোনো একজনের কাছে গেলেন বা বিদেশের কোনো চিকিৎসকের কাছে গেলেন, ওনারাও কিন্তু আপনার সেই ভিডিওটা দেখতে চাবেন যে আপনার আগের ভিডিওটা দেখান। সুতরাং এই ভিডিওটা সংরক্ষণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমরা করি না। আপনারা অবশ্যই মেডিকেল ডকুমেন্টসগুলো, আপনাদের টাকা পয়সা জমি জমার ডকুমেন্টসগুলো যেভাবে সংরক্ষণে রাখেন, যত্নের সাথে রাখেন, এগুলো এরকম খুবই গুরুত্ব দিয়ে যত্নের সাথে আপনারা সংরক্ষণ করবেন। এবার কারো কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দেব।